Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমি অনেক ভালো আছি। গাইস, কি লেভেলের যে গরম পড়েছে, কি লেভেলের গরম পড়েছে। আমি শুধু আমার ঘর থেকে নেমে এখানটা এসে দাঁড়ালাম, ঠিক আছে, তার মধ্যেই পুরো গোলের জল হয়ে গেলাম। তো যেমন তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আশা করি যে আজকে কোথায় যাবো। আজকে যাবো Addakhana-তে। মানে হ্যাঁ যাও, আমি যখন ব্লগ করবো তখন তো এরকমই হয়, স্বাভাবিক ব্যাপার। তো গাইস, আমি যেদিনই আমার কোনো একটা কিছু স্পেশাল ডে থাকে বা কিছু থাকে, সেদিন আমার সাথে কিছু না কিছু একটা গন্ডগোল হবেই। মানে এটা মানে আমার কুষ্টিতে লেখা আছে নাকি, আমি কথা বললে যত দুনিয়ার রাজ্যের গাড়ি ঘোড়া সব কিছু যাওয়া চাই। তো আজকে ঠিক আছে, আমি 3 দিন আগে থেকে দিয়ে এসেছি আমার টেলারের কাছে আমার ব্লাউজটাকে ফিটিংস করার জন্য। আমার একটা নতুন শাড়ি, সেই শাড়িটা আমি পরবো, তাই সেই জন্য ওই ব্লাউজ এত জঘন্য বানিয়েছে, এত জঘন্য বানিয়েছে। হ্যাঁ, আমি গরমের মধ্যে দুবার করে শাড়ি চেঞ্জ করতে গিয়ে আমার মুখের এই ঘেমে চুরে এই অবস্থা। প্রথমে শাড়িটা পরলাম, নতুন শাড়িটা পরলাম, পরার পরে হচ্ছে ওটাকে আবার চেঞ্জ করতে হলো, যেহেতু ব্লাউজটা ঠিকঠাক করে ফিটিংস করেনি সেই জন্য। দেন হচ্ছে তাড়াহুড়োর মধ্যে কী করবো কী করবো, এটা পাতলা আছে সেজন্য এটাতে আমি বেশি কমফোর্টেবল, সেজন্য এটা হচ্ছে ঝট করে পরে নিলাম। আর এখানটা আমি ওয়েট করছি, সিটু দ্বারা হচ্ছে গাড়ি পাঠাচ্ছে, তো সেই জন্যই আর বেশি টাইম নেই, এক্ষুনি ঢুকে যাবে আশা করি। তো যাই হোক, বাকি কথা গাড়িতে উঠে তারপরে বলছি। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আমার, মানে আমি পাগল হয়ে যাচ্ছি। এক বছর
আমি একদম এক বছর ধরে আমি ওয়েট করে যাচ্ছি তোমার সাথে ফটো তোলার জন্য। আজকে আমি দেখতে পেলাম বলে ভীষণ মানে এক্সাইটেড তোমার সাথে ফটো তোলার জন্য।
আমি এখানটায়, এটা কি মা?
না বম্মা,
না, এটা হচ্ছে আমার বম্মা।
বম্মা, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
আমরা হাফ রাস্তায় চলে গিয়ে আবার ফেরত আসলাম পেছন দিকে। দাদা তোমার সঙ্গে একটু দেখা করবে বলে, চলো চলো আগে চলো, তাদের আমি চল আমি তোকে দেখা করিয়ে নিয়ে আসছি। খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে, না না তুলে না, চলো। এটা উফ গাইজ, এবার একটু শান্ত, মানে শান্তি লাগছে মনে হচ্ছে। আমার হাল পুরো খারাপ গো, যেই দিনই কোথাও যাবো সেই দিনই আমার সাথে যত দুনিয়া রাজ্যের। আর এই সামনেই আমার টেলারের দোকান আছে, ঠিক আছে, এটা বাড়ি ফেরার সময় ওনার পিন্ডিটা চটকে দিয়ে আমি আজকে আসবো, কারণ দুদিন আগে থেকে সমস্ত কিছু দিয়ে যাওয়ার পরে জাস্ট ফিটিংস করবে ব্লাউজটা। আমি যার জন্য ব্লাউজ বানালাম না, আমি সুন্দর করে খুঁজে খুঁজে সারা মার্কেট কিনে আনলাম, কিনে এনে এত সুন্দর ম্যাচিং করে সব কিছু, যে সাইডটা শুধু একটু মানে বিষ করে দেবে, ফিটিংস করে দেবে, এত জঘন্য করে দিয়েছে। আমার শখের শাড়িটা আমি আজকে পরতে পারলাম না, দুবার করে হচ্ছে আমার আজকে চেঞ্জ করতে হলো পুরো এই গরমের মধ্যে, ওই জন্য আমার ঘেমে ঘেমে মানে ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছে। এবার যাই হোক, হ্যাঁ যাওয়া যাক এখান থেকে। আমার বাড়ি থেকে, আমার বাড়ি মধ্যমগ্রাম, আমার বাড়ি থেকে হচ্ছে আচ্ছা এসব, হ্যাঁ আমার বাড়ি থেকে ওদের সিটুদা নীলাঞ্জনাদির বাড়ির ডিস্টেন্স এমন কিছু না, এই আধা ঘন্টার মতন লাগে মনে হয়, কি তাও না, দেখতে হবে। যাই হোক, আমি পরে কথা বলছি, কারণ আমার মুখের যা অবস্থা, এই এটাকে মুখটাকে হুলিয়াটাকে একটু ঠিকঠাক করতে হবে আগে, মেকআপটাকে, ঘেমে পুরো জল হয়ে গেছে।
সুন্দরী, কি গরম লাগছে না?
মেরা মেকআপ গলে গেছে গাইস।
ভেতরে আসো। হ্যাঁ, মেকআপ ঠিক হয়ে যাবে।
আসো, এসিতে ঢুকে যাও, ঠান্ডা হয়ে যাবে মেকআপ।
মেকআপ গলে গেছে।
এই নাও, কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, thank you.
ঘরে রয়েছে তো,
তুমি তো এমনি সুন্দরী।
রয়েছে তো, পুরো মেকআপটা সুন্দর রয়েছে।
আমি ঘুরে এসেছি মেকআপ করে গো, বহু দূর দিয়ে, বহু দূর থেকে।
ও ও আজকে আস্তে আস্তে একটা না একটা কিছু হচ্ছে আমার সাথে। প্রথম কথা হচ্ছে আমার টেলারওয়ালা আমার ব্লাউজটা নষ্ট করলো, আমি একটা জামা পরে আবার আর একটা শাড়ি পরলাম, এই হলো। ক্যাবওয়ালা এখানে আসার কথা ওইদিকে নামিয়ে দিল।
বাকি আরো
এখন এরা কোশ্চেন এখনো করছে, মানে বুঝতে পারছো কি করবে,
এত মানে ভাবছি যে যতটা সম্ভব ভয়ঙ্কর।
মানে যতটা সম্ভব যতটা পারবে Controversy বার করবে, ঠিক আছে? কিন্তু
আরে Controversy মানেই তো টাকা ইনকাম।
বুঝতে পারছিস, একই চারিদিকে আমাকে নিয়ে একই যা শুরু হচ্ছে, তার মধ্যে মনে হচ্ছে এই জিনিস আর থামবে না, চলেই যাবে। রোস্টাররা শেষ করে দিচ্ছে। গাইজ আমি আমার ভিডিওতে বলে দিচ্ছি, আমি যদি কিছু ভুলভাল বলে থাকি তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি ইচ্ছা করে বলছি না, বুঝেছো?
তুমি কি এমন ভুলভাল বলবে?
আমাকে এমন প্রেশার মনে হচ্ছে দেবে, খুব চাপে আছি আমি। একেই মানে কি বলবো, রোস্টারদের মাঝখানে আমাকে একদম পুরো রোস্ট করে ভাজা ভাজা করে ফেলেছে। তারপরে এরপরে কি হবে জানি না, কিন্তু আমি যতটা পারবো ততটা জিনিসগুলোকে চেপে যাব,
সত্যি কথা বলতে হবে না, চেপে যাওয়া চলবে না, সবাই শুনতে চায়, একদম সবাই জানতে চায়।
ঠিক আছে? সবাই জানতে চায়। প্লে বাটনগুলো দেখো, এই যে একটা মিলিয়ন, এই যে একটা মিলিয়ন, এই যে একটা মিলিয়ন, ওই যে তিনটে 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 ছটা, ও না ওই যে, ও বাবা ওই আরেকটা, ওই আরেকটা, হ্যাঁ দেখেছো?
হ্যাঁ এই তো, হ্যাঁ
মানে একটা মানুষ, সরি দুটো মানুষের 10টা চ্যানেল, মানে তাহলে কটা আছে এখন?
10টা চ্যানেল নেই, মানে এই তো গোল্ডেন ফোল্ডেন মিলিয়ে 10টা প্লে বাটন আছে, 11টা প্লে বাটন আছে,
11টা প্লে বাটন আছে। চ্যানেল কটা আছে?
চ্যানেল আছে 6টা।
ছয়খানা মাত্র, অনলি।
6টা। 6টা চ্যানেলের দিয়ে মাস গেলে পরে মোটামুটি হচ্ছে 30-40 লাখ টাকা চলে আসে।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক, আমার যাতে আসে সত্যি কোনো না কোনো দিন।
সত্যি যেন আসে না, এক টাইমে এক টাইমে আসতো, এখন আসে না, সেটা আমরাও জানি। এখন এত বেশি ক্রিয়েটার হয়ে গেছে, মানে যারা ভিডিও দেখি তারাই ভিডিও করি, বিষয়টা এখন তাই হয়ে গেছে কিন্তু, যে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু ওই যে যারা ভিডিও দেখছে তারাই আবার ভিডিও করছে। ঘরে ঘরে কারোর কিছু থাকুক না থাকুক একটা করে ইউটিউব চ্যানেল আছে।
একদম
হ্যাঁ, আমরা তো অনেক লেট করে ফেলেছি, ভুল করে ফেলেছি। আমি বিয়ে থাকুর আমার ছেলে মেয়েকে ছোটবেলা দিয়ে বলবো, বাবা একটা চ্যানেল খোলো, পড়াশোনা হোক না হোক চ্যানেল খোলো, ইনকাম ভালো হবে। চলো গাইস, আমাকে এখানটা এই যে এবার
কিন্তু ভুল করে ফেসবুক খোলো না কেউ।
হট সিট, হট সিট।
কিন্তু ভুল করো ফেসবুক খুলো না, এই যে সিটুতে বলে দিয়েছে, কেন বলেছে?
শুধু ইউটিউবেই চ্যানেলটা খোলো।
হ্যাঁ শুধু ইউটিউবই করো, কারণ কেন বলেছে সে আমার যে কি দুঃখের দিন তা তো তোমরা জানোই, অলরেডি আমার ভিডিও দেখেই নিয়েছো। মানে কি বলবো, এত কিছু করেও লোকে ভাবছে মানে কোটি টাকার মালকিন হয়ে গেছে, আমার শাখা বলার দামও ওঠেনি।
হ্যাঁ, আমি তো ভাবলাম যে 30-40 লাখ মিনিমাম হয়েছে তোমার।
হ্যাঁ এবার তুমি বলো 30 টাকাও কি হয়েছে?
আমরা রিগ্রেট
সত্যি গো, 30 টাকাও হয়নি।
আমরা রিগ্রেট করছিলাম যে আমরা মনে হয় পিছিয়ে পড়েছি, ফেসবুক করছি না কেন, আমরাও করব। এর দেখে মনে হচ্ছে ঠিক করেছে করেনি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি করার দরকার নেই, সত্যি করার দরকার নেই, ফালতু।
Bong Girl Taniyaa দয়াল কি?
Taniyaa. এখন সব ক্রিয়েটারদের বরগুলোই ক্যামেরাম্যান হয়ে যায় তাদের,
হ্যাঁ
হ্যাঁ, সাথে সাথে
তাই জন্য
অ্যাকচুয়ালি দেয় দেখবে কাপল, যতগুলো কাপল ব্লগার আছে তাদের ক্যামেরাম্যানকে তার।
ক্যামেরা নিয়ে ঘুরবে, ওই জন্যই তো বিয়েটা করবো জানো তো ইউটিউবারকে। এই ইউটিউবারকে বিয়ে করবো এই জন্যই যে একটা ধরো বাইরের কাউকে বিয়ে করলাম, এই ল্যাবা ওরকম হবে, এই এরম ভাবে ধরো ওরম ভাবে ধরো, এরম ওরম হেলাই দিচ্ছে, ভালো লাগে বলো? ইউটিউবার হলে পরে মানে এরকম তাকাবো, সে বুঝে যাবে যে ঠিক আছে বাবু ক্যামেরা অন, অ্যাকশন, এই জায়গাটায় অন করতে হবে।
ওকে আচ্ছা চলো নেক্সট প্রশ্ন, যেটা জিজ্ঞেস করছিলাম।
ও এটা রেকর্ড হলো?
হ্যাঁ সব রেকর্ড হলো, সব এক্সপোজ হবে।
আমাকে এত রোস্ট করে না, সেই জন্য কোনো রোস্টারকে বিয়ে করে নেওয়ার খুব শখ। দেখো আমি তো উল্টোপাল্টা কাজকর্ম করি, ঠিক আছে, উল্টোপাল্টা কাউতালি করি, এবার আমি এক একটা কাণ্ড করে আসবো আর সে ঘরে বসেই কন্টেন্ট পাবে, তো ঘরের বিজনেস থাকলো, তাই না?
আমি ভাবলাম মনে হয়,
বউ কন্টেন্ট দিচ্ছে, বর রোস্ট করছে, বিজনেসটা ভালো না?
একদম খুব ভালো।
বাইরের লোকের কাছে যাওয়া লাগবে না কন্টেন্টের জন্য।
আমি ভাবলাম হয়তো রোস্টার রাখবে, যে রোস্টারকে রোস্টাররা মানে যে রোস্টার সে রোস্টার অন্য রোস্ট যে রোস্ট করবে তোকে তাকে রোস্ট করাবে।
আর রোস্টার হলে পরে তার একটা ব্যাপার থাকে, রোস্টারের বউ।
আচ্ছা, ও যে রোস্টারের বউ হতে চায়, তো এই যে যেসব রোস্টারদের নাম ও নিল, ও
হ্যাঁ
হ্যাঁ
তাদের মধ্যে কার বউটা হতে চায় ঠিক?
না, তাদের
চলো kill dead marry. Okay next option kill dead ম্যারিতে সেই রোস্টার গুলোর নাম রাখছি। রেডি?
হ্যাঁ,
কি তুই বয়ফ্রেন্ড নেই নাকি?
না,
না ঢ
ক্যামেরায় বলবো,
অন গড বলছি, আমার বয়ফ্রেন্ড, আমার
হতেই পারে।
বন্ধ আছে ক্যামেরা, ক্যামেরা বন্ধ আছে।
মায়ের দিব্যি বলছি, মায়ের দিব্যি খেয়ে বলছি, ক্যামেরা সব বন্ধ থাক।
কোনো ক্রাশ, কাউকে ভালো লাগে, কিছু না কিছু তো একটা থাকবে ভাই, মেয়েদের থাকে, কাউকে না কাউকে ভালো তো লাগে একটা মনে মনে।
না, আমার ভালো লাগাটা ওরকম ভাবে হয় না, আমার বিষয়টা হচ্ছে এফোর্টস দিতে হবে, খুব খুব এফোর্টস দিতে হবে। আমি ওই সহজে পটে যাওয়ার মতন ওরকম না, এফোর্টস দিতে হবে। আমি একদম পুরো বাজিয়ে ভালো করে দেখে নিই আগে, খুব বাজাই যে কতটা বিরক্ত করলে একটা মানুষ ছেড়ে যেতে পারে ততটা বিরক্ত করবো, তারপরেও যদি না যায় ঠিক আছে তোমাকেই বিয়ে করবো, এরকম ব্যাপার। ওর জন্যই হচ্ছে না।
কিছু কিছুই
না, কার উপরে ক্রাশ খাবো, কি আছে সেরকম ক্রাশ খাওয়ার মতো? ছেলেদের বিশ্বাস হয় না।
এক্স কটা এক্স?
একটাই দিনের জন্য তোমাকে ভাড়া নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাড়া নিচ্ছ, টাকা দেবো না কিন্তু ভাড়া আছে।
সে দরকার হলে টাকা পয়সা দেবো না বলুক, দরকার হলে টাকা পয়সা দেবো।
হ্যাঁ, সিরিয়াসলি একদম জেনুইন যাতে মনে হয়।
তারপরে কলটা রেকর্ড করে দেখবা তোমাদের পডকাস্ট ছাড়ার আগে তার ভিডিও চলে এসেছে। আমার কাছে না কারোর নাম্বার নেই।
আরে ও ডেটে যার সাথে যেতে চেয়েছে ও তাকেই করতো।
কি বলো, কাকে করতে চাও বলো তাড়াতাড়ি।
কথা হয় বলেছে নাম্বার নেই, এটা হতে পারে না।
ये फंसा रही है मेरे को कैमरा के पीछे से।
ছবি।
আচ্ছা একটু বসে নিক, একটু রেস্ট নিয়ে নিক।
হ্যাঁ এখন রেস্ট নাও, রেস্ট নাও আরাম।
দেখি তো একটু ক্যামেরায় ক্লিপটা।
দেখো তো এই ক্যামেরাটায় দেখো, এই ক্যামেরাটায় তিনজনের আছে, ওইটাই তোমার একার।
ও আচ্ছা, বাহ,
অ্যাভোকাডো দেখালো একখানা সুন্দর করে।
একটা অনেকগুলো বেদানাও দেখাইছে একটু আগে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ,
ভুল হয়ে গেছে।
ইয়ে করো তো।
একটা দুটো দাও, একটা দুটো বিউটিফুল করে একটু।
তো গাইস চলে যাচ্ছি, খুব ভালো লাগলো, দেখা হয় একদম, আবার দেখা হবে, ঠিক আছে,
টাটা, আবার এসো, আবার এসো, একদম।
টাটা, আবার দেখা হবে।
টাটা।
ভালো লাগলো, thank you so much আসার জন্য। বাকি দেখা হবে আবার।
বাকি দেখা হচ্ছে এরপরে কি কি Controversy হয়, তোমরাও দেখতে থাকো আমিও দেখতে থাকি। গাড়ি চলে এসেছে, thank you ক্যাবটা বুক করে দেওয়ার জন্য।
কেউ না বললে আমার ভিডিওতে বলে দিলাম টাটা। তো গাইস আমার পাড়ায় ফাংশন চলছে, জানি না কিসের ফাংশন, I don't know. তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে ব্যাগটার মধ্যে কি আছে, Addakhana-র তরফ থেকে কি দেওয়া হয়েছে। আর হচ্ছে সিটুদার ওখান থেকে হচ্ছে আসতেই হবে বলেছিল, বাট বললাম যে না এখনই এত তাড়াতাড়ি খাই না আমি, তো সেই জন্য আমাকে সুন্দর করে বিরিয়ানি পার্সেল করে দিয়েছে, ঠিক আছে, যে তাও পার্সেল নিয়ে যেতে হবে, খেয়ে যেতে হবে, তো খেতে যেহেতু পারবো না সেই জন্য পার্সেল করে দিয়েছে। তো আমার বাড়ি চলে এসেছে, একটু দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়ে, সুন্দর।
এখানে একবার দাঁড়াবে একবারে।
তো খুব ভালো লেগেছে শাড়িটা আমার, ঠিক আছে। Thank you so much Nilanjana দি, সিটুদা। আর আজকের ভিডিওটা এখানটায় এন্ড করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতক্ষণে হচ্ছে Addakhana চলে এসেছে হয়তো, তো জলদি গিয়ে দেখে এসো, বা যদি না এসে থাকে আমার ভিডিওটা যদি পোস্ট করি তাহলে হচ্ছে 1-2 দিনের মধ্যেই নিশ্চয়ই চলে আসবে ভিডিও। তো অবশ্যই দেখো, দারুণ দারুণ মশলা আছে, মিস করবে না।